আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। নতুন ডিজাইনের কালার কালেকশন সবগুলো বোরকা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা, বোরকাগুলোতে এমব্রয়ডারির কাজ করা আছে। আর অনেক অনেক ডিজাইন আছে, 100টার বেশি ডিজাইন আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু আমরা সেল করি। আমাদের চ্যানেলে পার্টি বোরকা আছে, হিজাব আছে, ব্যাগ আছে, সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন। নতুন ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু আমরা অনলাইনে সেল করি। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিসই কিন্তু আমরা অনলাইনে সেল করে থাকি। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আর এবং আমাদের মার্শাল আমাদের চ্যানেলে বোরকা, ব্যাগ সব কিছু রিভিউ খুব ভালো ভালো আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। এগুলো কিন্তু হিজাব, বোরকা সম্পূর্ণ এক ফুল সেট একসাথে পাবেন। হিজাবে বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারির কাজ করা, হিজাবে বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা এবং অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। প্রতিটার পাশে প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এমব্রয়ডারি কাজ করা হিজাব, বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।